আসসালামু আলাইকুম। আমি কাচের বয়মগুলো ভালোভাবে ধুয়ে একদিন সারাদিন রোদে শুকিয়ে নিয়েছি। আমি এখন আচারগুলো সবগুলো আচার বয়মে ভরে নেব। আচার অনেক কষ্ট করে বানানো হয়, সচেতন না থাকলে আচারগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্যে আমি বয়মগুলো সারাদিন রোদে শুকিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি আচারগুলো ভরে নেব। আমি আচারগুলো সবগুলো আচার বয়মে ঢেলে মানে ভরে নিলাম। এই যে আমি আগে আচারগুলো থালিতে রাখছিলাম। এটা হচ্ছে কাশ্মীরি আচার, এটা মোরব্বা, এটা বার্মিস আচার, এটাও বার্মিস আচার, এটাও বার্মিস আচার, এটা জাল আচার খাল সহকারে, এটাও জাল আচার, খাল ফেলিয়ে দিছি জাল আচার, এটা জাল আচার, এটাও জাল আচার। আর আম সত্ত্বগুলো আমি আর একদিন রোদে দিব। এটা ম্যাঙ্গোবার, এটাও ম্যাঙ্গোবার, এটাও ম্যাঙ্গোবার, এটা আম সত্ত্ব। আর আমার এই বয়মগুলো আম সত্ত্বর জন্য রেখে দিছি। আর এই মোরব্বা আচারগুলো আমি গিফট দিব, তার জন্যে বক্সে আমি ভরে রেখেছি মোরব্বা আচার। আমি এই জাল আচারগুলো সরিষা তেল দিয়ে ভিজিয়ে রাখবো। জাল আচারগুলো তেলে ভিজিয়ে রাখবো, তাহলে আচারগুলো নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। সরিষার তেল দিয়ে ভিজিয়ে রাখছি। আর এই বয়মগুলো আমি ম্যাঙ্গোবার আর আমসত্ত্বর জন্য রেখে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।